আমি শুধু ফেজ সংযোগ দিছি, নিউট্রাল সংযোগ দিইনি, আপনি বিদ্যুৎ পেয়ে গেছেন। তো যদি এরকম হয় তাহলে আপনি মিটার এখন চেঞ্জ করে দিলাম, হ্যাঁ,
হ্যাঁ,
কোনো লাভ নেই।
যে আপনি বিল বেশি আসে মিটার চেঞ্জ করে দিলাম, কিন্তু আপনি বিল তো কমবে না রে ভাই, আপনি তো ওয়ারিংয়ের সমস্যা।
ওইটা ওইটা কাটটা দিলে
এই দেখেন, এই দেখেন আমি শুধু ফেজ সংযোগ দিছি, নিউট্রাল সংযোগ দিই নাই।
ওটা কেটে দেন তো,
তাহলে কাটটা দেন, ওইটা
তো ওইটাতে কাটতে দিলে তো ওইটাতে ওয়ান পাওয়ার চলে আসবে। আচ্ছা দিই আমি
একটু আমার একটু দৌড় বাড়লো।
এটা আবার টিভির সাথে লাগানো আছে, টিভির সাথে লাগানো।
ওইটা কাটটা দেন,
দেখেন এখন পাওয়ার অফ হয়ে গেছে,
অফিসে,
অফ হয়ে গেছে।
তাহলে তো মিটারের পাওয়ার তো বন্ধ হয়ে যাওয়ার কথা।
এটা কি লাইট জ্বলে? ব্যাটারি
এটা ব্যাটারি
ও ফ্যান ট্যান বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ, আপনি এটা হলো ডিজিটাল মিটার, বুঝছেন? ডিজিটাল মিটার আর্থিং আপনি বাইপাস করেন আর যাই করেন বিদ্যুৎ বিল বেশি আসবে যদি আপনি বাইপাস করে ব্যবহার করেন।
অন ওই যে ওই ওই
একটা লিমিট আছে
এটা মিটার যে স্বাভাবিকভাবে আছে, এই যে দেখছেন, এই যে এখন পাওয়ার হয়েছে, এই যে এখন পাওয়ার না, এই যে পাওয়ার হয়েছে।
লোড কেমন?
হ্যাঁ, কি পরিমাণ লুট। আর এই যে দেখছেন এখন পাওয়ার চলে এসেছে।
লোডটা কি চলতেছে?
আর ব্যাটারি কোথায়? কি ব্যাটারি?
এ এত দূর একটা ব্যাটারি, ওই যে এটা লাইটটা জ্বালা খালি, কিচ্ছু তো নাই, খালি একটা ফ্রি।
এই ব্যাটারিটা দেখতে হবে। ব্যাটারি এতটুকু বলছেন যে এটা কি 12 ভোল্ট না 24 ভোল্ট?
ব্যাটারিটা কত?
12 বল
12 ভোল্ট ব্যাটারি একবার এতটুকু বলছেন যে একবারে 12 ভোল্ট ব্যাটারি, হোন্ডা
হুন্ডা ব্যাটারি না?
না, হুন্ডাটা না,
ব্যাটারি না, 12 ভোল্ট ব্যাটারি কি একবারে?
না, এখন তো মনে হয় সমস্যার সমাধান হয়ে গেছে ভাই।
এটা একটা ব্যাটারি করে
এই যে এখন তো আপনার মিটার ইয়ে ঠিক আছে,
হ্যাঁ,
অন। আচ্ছা, ওই
এখন এই যে এই জায়গা
এই
আর্থিংটা কই কই দেওয়ান
থেকে
যে আপনার এই সমস্যাটা ছিল,
যায়, এটা কই দিমু?
বাহির থেকে নিউট্রাল বাইপাস করা ছিল, এটা কোথাও দিবেন না, এটা যেভাবে সেভাবে থাক।
এটা কোথাও দেওয়া দরকার না, আপনার সব চলতেছে এখন।
এখন আপনার ঘরে বিদ্যুৎ চলেনি দেখেন।
বিদ্যুৎ জ্বালানি তো এখন
এখন কি লাভ হইতাছে?
না না, এখন এইটি লাফে।
লাইট জ্বালান
যাস না, এটা চলে নি, যাস না।
আপনার ওয়ারিং এর সমস্যা ছিল, আপনি নিউট্রাল ডিজিটাল মিটারে নিউট্রাল বাইপাস করে কোনো লাভ নাই। আর নিউট্রাল বাইপাস করলে বরং স্যার বিদ্যুৎ বিল বেশি আসবে। আর নিউট্রাল বাইপাস বা আর্থিং সংযোগ কোনো লাভ নাই। এই মিটার, এগুলো মিটার আপনি প্রতি মাসে একবার করে পরিবর্তন,
চলে।
প্রতি মাসে একবার করে মিটার পরিবর্তন করলে লাভ নাই।
হ্যাঁ, এখন তো মিটারে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। কত
এখন সমস্যা নাই। আপনার প্রথম যখন আমি মিটারটা ছিল তখন আপনাদের এই মিটারে এই ডিসপ্লেতে ইলাফ হইতো, আপনার দেখাইছি না, ইলাফ হইতেছিল।
হ্যাঁ লাভ হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন ওই যে আপনাদের নিউট্রালের সংযোগ কাইটা দিছি, এই দেখেন এখন ইলাফানো বন্ধ হয়ে গেছে আর মিটার স্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ
এখন আপনি যা ব্যবহার করবেন তাই বিল আসবে। আর ওই সংযোগ থাইকা যদি আপনি মিটার পরিবর্তন করতেন 1000 বারো কোনো লাভ নাই। তো এখন পরিবর্তন করতে ওই সংযোগ পাইছি, নিউট্রালের সংযোগ, ওইটা আউট করে দিছি।
হুম
এখন দেখেন বাইপাস সংযোগ আউট করে দিছি, এখন দেখেন আপনার মিটার স্বাভাবিক, কোনো ই লাফায় না।
বাইপাস করা ছিল,
তার মানে এইভাবে থাকলে আপনার বিদ্যুৎ বিল আর বেশি আসবে না।
হুম
ওই তারটা টান নিয়ে ফেলো, ওইটা তো কারেন্ট আছে,
আপনার ওয়ারিং এর সমস্যা ছিল বিদায়ী আপনার এই
ওই তারটা বাইর করে
ওইটা থেকে কারেন্ট আছে।
যে 1200 টাকার বিদ্যুৎ বিল এক মাসে 1200, আরেক মাসে 48,000।
না, এটা তো আলগাতে হবে না। হ্যাঁ হ্যাঁ এটাই তো।
এটা কিন্তু আপনার ওয়ারিং এর সমস্যার কারণে আসছে। এই জায়গায় অফিসের কোনো দোষ নাই বা অফিসের মিটারে কোনো সমস্যা নাই, বুঝছেন?
হুম
নিজেদের সমস্যা, এই সমস্যা ছিল।
ওইটা কাটটা দিলি দুই বছর।
এটা হলো আপনাদের সমস্যা।
কাইটা দিছে, আমি বাইর করে নিব।